হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার এই ভাইরাল ভিডিও ব্লগিংয়ে একটা নতুন রেসিপি শেয়ার করছি। সেটা হচ্ছে ঝিঙে আলু এবং লাল শাকের ডাঁটা দিয়ে ছোলার ডালের একটা রেসিপি। প্রথমে আমার তেলটা গরম হয়ে গেছে, সেখানে আমি পাঁচ ফোড়নের ফোড়ন দিলাম। তারপর আমি পেঁয়াজ এবং লঙ্কার কুচি কুচি করে কেটেছিলাম, সেটাকে দিলাম। এবার সেটাকে একটু লাল করে ভাজবো। এই যে তোমরা দেখছো, এটা আমি একটু লাল করে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। তারপরে তোমরা দেখতে পাবে যে আস্তে আস্তে আমি কিভাবে রেসিপিটা তৈরি করছি। আমি সুন্দর করে সবগুলো কেটে ধুয়ে রেখেছি, যেমন লাল শাকের ডাঁটা, আলু এবং ঝিঙে। আর প্রায় দু তিন ঘন্টা ধরে আমি ছোলার ডালটাকেও ভিজিয়ে রেখেছি। তো আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসছে এবং লাল করে ভাজা হয়ে গেছে আমার পেঁয়াজটা। এবার আমি আস্তে আস্তে তোমরা লক্ষ্য করবে যে আমি আস্তে আস্তে এই যে আদা রসুন এবং এটার সঙ্গে আমি গোলমরিচ এটাকে গুঁড়ো করে রেখেছি, মিক্সিতে পেস্ট করেছি, সেটা আমি লাগিয়ে দিলাম প্রায় এক চামচ, ওয়ান স্পুন এটা আমি লাগিয়ে দিলাম এবং একটু নেড়ে চেড়ে নিচ্ছি, সেটাকে একটু কষে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা সেটা লক্ষ্য করছো, আমি আঁচটাকে একটু কমিয়ে দিলাম, কারণ খুব জোর আঁচ লাগছিল। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ লাগিয়ে দিলাম, কারণ এই যে আমি একটু আগে আদা রসুন গুঁড়ো দিয়েছি, এবার এখানে যদি আমি লবণ না দিচ্ছি তাহলে সেটা একদম ছিটকে উঠছে, সেই জন্য আমি লবণটা আগেই দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এর মধ্যে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমার যা যা উপকরণ আছে, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। এই যে হলুদ গুঁড়ো আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি এটা একটু নেড়ে নেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করছি আমার জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো প্রায় পরিমাণ মতো, এবং জিরে গুঁড়ো, এই যে জিরে গুঁড়ো দিলাম। হ্যাঁ, জিরে গুঁড়ো জিরে গুঁড়ো দেওয়ার পরে এবার আমি ধনে গুঁড়ো দিচ্ছি। মানে যেভাবে আমি একটু স্বাদ আনার চেষ্টা করছি, এই যে ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এটাকে আমি সুন্দর করে নেড়ে দিচ্ছি।
সুন্দর করে নেড়ে নেওয়ার পর একটু কষা কষা করে নিচ্ছি মশলাটাকে, যে তোমরা লক্ষ্য করছো। হ্যাঁ, সুন্দর করে এটাকে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরাও এই রেসিপিটা চেষ্টা করতে পারো। একটু জল দিয়ে দিলাম, একটু জল দেওয়ার পরে এই মশলাটাকে একটু কষে নিচ্ছি। মশলাটা একটু কষে যা মশলা, এবার মশলার মধ্যে যে জলটা দিয়েছি জলটা একটু শুকিয়ে যাওয়ার পর মশলার মধ্যে আবার তেলটা উঠে আসার অপেক্ষায় আছি, যে আমি নেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এই মুহূর্তে এই শর্টকাট রেসিপিগুলো তোমরা চেষ্টা করতে পারো। আমি আজকে রান্না করেছি এই রেসিপিটা, তো খেতেও ভালো লাগছে এবং খুব সুস্বাদু। তো বন্ধুরা, এই যে আমার মাছ মশলাটা প্রায় কষা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে আমার উপকরণগুলো দেব। এই যে লাল ডাঁটা, লাল ডাঁটা, লাল শাকের ডাঁটা, মানে শাকটাকে আগে আমরা রান্না করেছিলাম, ডাঁটাটা ছিল, তো ডাঁটাটাকে সুন্দর করে কেটেছি, ওই চামড়াগুলো ছাড়িয়ে নিয়েছি এবং সুন্দর করে কাটা হয়ে গেছে। এই যে ডাঁটাগুলো দেখছো, আমি ডাঁটা দিয়ে দিলাম, লাল শাকের ডাঁটা। এটা আমার ঝিঙে, ঝিঙেগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা, ডুমো ডুমো করে কাটা। এবং আলু প্রায় এই তো ঝিঙে প্রায় অনেকটাই ছিল আমার, প্রায় আড়াইশো মতো ঝিঙে সেটা আমি কেটেছি। এবং আমার এই যে আলু, আলুটাও প্রায় ওই ডুমো ডুমো করেই কাটা আছে। তো এইভাবে কেটে একসঙ্গে আমি কোনো রকম না ভেজে, আমি সবজিগুলো আগে না ভেজে আমি একসঙ্গে রান্না করার রান্না করছি। তোমরা লক্ষ্য করছো। আর এই দেখো, দু তিন ঘন্টা আমার ভেজানো ছিল এই ছোলার ডালটা। এই ছোলার ডালটা এই যে তোমরা লক্ষ্য করছো, এটা আমি এবার আস্তে আস্তে করে এটাকেও আমি ওই যে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে দিলাম, মিশিয়ে দিচ্ছি। এই যে অল্প অল্প করে মিশিয়ে দিচ্ছি। এই যে এই যে লক্ষ্য করছো, আমার সমস্ত সবজির সঙ্গে আমি এই ছোলার ডালটাকেও মিক্সড করছি। তো বন্ধুরা, এই সময় এই সবজিগুলো বাজারে বেশ পাওয়া যায়। লাল শাকের ডাঁটা, আলু, ঝিঙে সব কিছু দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। যে তোমরা লক্ষ্য করছো বেশ কষা কষা হয়ে গেছে। এই যে আমার কষা কষা হয়ে গেছে, জল এখনও ওই কষার সেই জলটা মানে যেটা রান্নার সময় মিক্সড হয়ে গেছে, সেটা হচ্ছে ঝিঙের জল এবং যেটা আমি সবজির থেকে যে জলটা বেরোচ্ছে ওটা এখনও কষা হয়নি, সেটাই আমি আবার ঢেকে রাখলাম মিনিট পাঁচ দশের পাঁচ দশ মতো। ঢেকে রাখার পরে তোমরা লক্ষ্য করবে এই যে আমি একটু আঁচটাকে আরও কমিয়ে দিলাম, কারণ খুব জোর আঁচ হলে নিচে লেগে যেতে পারে। এই যে আমার কষা হয়ে গেছে। এবার যেহেতু আলুটা এখনও সিদ্ধ হয়নি সেই জন্য আমি অল্প জল দিয়ে দেব। এই যে তোমরা লক্ষ্য করছো খুব সুন্দর একটা ফ্লেভার দেখা যাচ্ছে। এই যে তো আলু এখনও সিদ্ধ হয়নি, যার জন্য আমাকে অল্প একটু জল দিতে হচ্ছে এবং জল দিয়ে দশ মিনিট মতো আমি ঢেকে রাখবো, তাহলে আমার প্রায় আজকের রেসিপিটা রেডি হয়ে যাবে। এই যে অল্প আমি অল্প একটু জল দিয়ে দিলাম, তোমরা লক্ষ্য করছো। এই জল দেওয়ার পর আমি একটু ঢেকে রাখবো। ঢেকে রাখলেই আমার প্রায় আলুটা সিদ্ধ হয়ে গেলেই আমার আজকের এই মিক্সড মশলা সমেত আমার আজকের এই তরকারি লাল শাক ডাঁটা, ঝিঙে আলু এবং ছোলার ডাল দিয়ে একটা সুন্দর রেসিপি, মাখা মাখা রেসিপি হবে। যে তোমরা লক্ষ্য করলা যে অনেকটা মাখা মাখা হয়ে এসছে। আমার প্রায় তরকারিটা কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ তোমরা সুন্দর একটা রেসিপি। আমি সেটাকে অন্য একটা পাত্রে, এই যে তোমরা লক্ষ্য করলে অন্য একটা পাত্রে আমি সেটাকে ঢেলে দিলাম। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের পছন্দ হয় তোমরা একটু লাইক করো, কমেন্টস করো এবং শেয়ার করো। আর বেশি বেশি পছন্দ হলে আমার এই ভাইরাল ভ্লগ ভিডিওটাকে একটু ফলো দিয়ে রাখবে, তাহলে সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য।